আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফ রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয়, রমজান মাসে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয় দিন তারাবির জন্য বের হয়েছিলেন এবং তিনি কত রাকাত তারাবি আদায় করেছিলেন। আসুন, সর্বপ্রথমে এই হাদিসটি আমি পেশ করছি বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, ইবনে হিব্বান, ইবনে খুজাইমা, বাইহাকি সুনানে কুবরা এবং ইবনে হাজার আসকালানি তালখিসুল হাবির, এই সমস্ত গ্রন্থ থেকে। হাদিসে রাবিয়া হযরতে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিসের বর্ণনা এইভাবেই আসছে, আন আয়েশাতা উম্মুল মুমিনিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফিল মসজিদ ফাসাল্লা বিসালাতিহি নাসুন ثم صلى من القابلة فكثر الناس ثم اجتمعوا من الليلة الثالثة أو الرابعة فلم يخرج إليهم رسول الله صلى الله عليه وسلم فلما أصبح قال قد رأيت الذي صنعتم ولم يمنعني من الخروج إليكم إلا أني خشيت أن تفرض عليكم وذلك في رمضان متفق عليه। এই হাদিসের মধ্যে হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 2 দিন মসজিদে বের হয়েছিলেন। পরে তৃতীয় বা চতুর্থ রাত্রিতে তিনি আর বের হন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম মসজিদে জমা হয়েছিলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালে জানালেন যে আমি বাইরে না আসার কারণ হলো এই যে আমি ভয় পেয়েছিলাম বা ভয় পাচ্ছিলাম বা আশঙ্কা করছিলাম যে আমাদের এই নামাজ সলাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো তোমাদের জন্য ফরজ করে দিবেন, কিন্তু যদি তোমাদের উপর ফরজ করে দেয় এটা তোমাদের জন্য বোঝা হয়ে যাবে, সেই জন্য আমি তৃতীয় বা চতুর্থ রাতে আর বাইরে বের হইনি। এই হাদিস থেকে আমরা ক্লিয়ার বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের নামাজের জন্য বাড়ি থেকে 2 দিন বের হয়েছিলেন এবং সবাইকে নিয়ে নামাজ আদায় করেছিলেন। এখন আগের বর্ণনা থেকে আমরা জানতে চাই এই 2 দিন তিনি কত রাকাত নামাজ পড়েছিলেন। হযরতে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তালখিসুল হাবির কিতাবের মধ্যে লিখছেন, আন্নাহু সাল্লা বিন নাসি 20 রাকাতান লাইলাতাইনি ফালাম্মা কানা ফিল লাইলাতি সালিসাতি ইজতামাআ আন-নাস فلم يخرج إليهم ثم قال من الغد خشيت أن تفرض عليكم فلا تطيقوها। হযরতে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ক্লিয়ার বাক্যে জগৎবাসীকে জানিয়ে দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 2 দিন বের হয়েছিলেন বাড়ি থেকে মানুষকে নিয়ে, তিনি 20 রাকাত নামাজ আদায় করেছিলেন এবং থার্ড অ্যান্ড ফোর্থ নাইটে তিনি বের হন নাই। পরের দিন সকালে জানিয়ে দিয়েছিলেন যে আমি এই জন্য বের হইনি, আমি ভয় পেয়েছিলাম যে তোমাদের উপরে হয়তো এটা ফরজ করে দেওয়া হবে। এই মর্মে আরও একটি হাদিস রয়েছে। এই হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আছে এবং আল মুনতাখাবের মধ্যেও রয়েছে, মুজাম আল কবিরের মধ্যে, মুজাম আল সগীরের মধ্যে এবং বাইহাকি আস-সুনান আল কুবরার মধ্যে রিওয়ায়াত আসছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 20 রাকাত নামাজ পড়তেন তারাবি হিসাবে এবং তিনি আলাদাভাবে বিতিরও আদায় করতেন। এই 20 রাকাত নামাজ তারাবি এর উপরে সারা পৃথিবীর 80% মুসলিম আলহামদুলিল্লাহ কায়েম রয়েছে। এমনকি সৌদি আরবেও এখনও পর্যন্ত 20 রাকাত তারাবি নামাজ আদায় করা হয়। এর উপরে আহলে সুন্নাত ওয়া জামাত দণ্ডায়মান আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে রমজান মাসে 20 রাকাত তারাবি সুস্থতার সঙ্গে এবং ধৈর্য সহকারে সঠিক পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।